আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি রানী রাসমণি ঘাট, হালি শহর, চট্টগ্রাম থেকে। এবার অনেকেই অভিযোগ দেন আমি নির্দিষ্ট ঠিকানা দিই না। চট্টগ্রামের রানী রাসমণির ঘাট, এটা এখান থেকে আসতে অটোতে একশো টাকা ভাড়া নিবে, Sagorika ক্রিকেট স্টেডিয়ামের একেবারে পিছনে। আর এই ঘাটে আজকে মাছের দর কেমন সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে। এই যে মাছ, টুকরি টুকরি মাছ আসছে সাগর থেকে, আর এখানে ডাক চলছে
পাঁচশো পাঁচশো চুয়ান্ন পাঁচশো পাঁচশো আছে চুয়ান্ন হাজার পাঁচশো কবি আছে নুরু আছে এই চুয়ান্ন হাজার পাঁচশো ব্যাগ।
বাড়ছে আরো বাষট্টি টাকা। চুয়ান্ন হাজার মানে তেরোশো পঞ্চাশ করে এটা বিক্রি হইলো আর কি।
তেরোশো পঞ্চাশ। Thank you ভাইয়া। এটা কত করে বিক্রি হলো ভাই? কত হলো কেজি?
পনেরো হাজার, পনেরো হাজার সাতশো কেজি কত?
কত বললো?
চারশো।
চারশো টাকা। দর্শক বন্ধুরা, চারশো টাকা কেজিতে এই মাছ বিক্রি হলো। প্রচুর মাছ আছে, কিন্তু দাম এখনো আকাশচুম্বী। প্রচুর মাছ, আজকে মাছের যোগান বেশ। আমরা যদি একটু এদিকে দেখাই, ইলিশ মাছ আর ইলিশ মাছ, প্রচুর মাছ আছে, দাম এখনও সাধারণ ক্রেতা সাধারণের নাগালের বাহিরে। চারশো টাকা আজকে সাত আটটাতে সাত চারশো টাকা কেজিতে বিক্রি হলো। বড় মাছের সংখ্যা একেবারে ধরার একেবারে কম ধরা হয়, যার কারণে বড় মাছ অনেক বেশি দাম, প্রায় তিন হাজারের উপরে। দুই কেজি মাছগুলো তিন হাজারের উপরে দাম পড়ে। ঘাটের মধ্যে সবচেয়ে জন বেশি জেলে এবং সবচেয়ে বড় ঘাট হচ্ছে রাসমণি ঘাট। আকমল আলীর ঘাট ঘাটের তুলনায় এই ঘাট তিন গুণের বেশি। নৌকা আসে, ট্রলার আছে, বোট আসে। এখানে মাছের দাম আকমল আলী ঘাট থেকেও কিছুটা হলেও সাশ্রয়ী আছে।
মাত্র এক হাজার টাকা কেজি, এভারেজ কেজি এক হাজার।
অ্যাভারেজ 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 কেজি।
এটার কেজি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, এক কেজি তিনশো গ্রাম মাছ।
এটা কি জালের?
এটা পকেট জালের, হ্যাঁ পকেটের।
এটা তো পকেট জালের। আরেকটা ডাক, এই ডাকটা দেখিয়ে আমাদের আজকের ভিডিও শেষ করব।
ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার একশো ষোলো হাজার একশো ষোলো হাজার একশো ষোলো হাজার একশো তিনশো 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 এক দুই তিন।
ষোলো হাজার তিনশো না? কেজি কত বললো?
ষোলো হাজার তিনশো টাকা হয়েছে কেজি, কেজি বলতে ষোলো হাজার তিনশো হলে চারশো পনেরো টাকা।
কেজি কেজি কত বললো? এই সপ্তাহের আজকে কিছুটা কম রেটে চলে, আরও দুই দিন বাকি। আমরা ওই দুই দিন আশা করি মাছের দাম আরও কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।